নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি সাহিত্যিক সর্বাণী মুখোপাধ্যায়ের লেখা রহস্য গল্প দুই গোয়েন্দা। অঙ্কনে দিলীপ দাস, গল্প পাঠে আমি রম্য মাইতি। আজকের গল্প দুই গোয়েন্দা। গোবিন্দ ঘোষালের বাড়িতে কাল ভোজ। যে সে ভোজ নয়, একেবারে মহাভোজ। ঘোষাল মশাইয়ের নাতির কাল মুখে ভাত। ঘোষাল মশাইরা দুপুরুষ ধরে কাপড়ের মস্ত ব্যবসাদার, বেশ সম্পন্ন লোকই বলা যায়। গোটা গ্রামকেই নিমন্ত্রণ করা হয়েছে। কলকাতার কোনো এক নাম করা সংস্থাকে খাবার বানানো আর পরিবেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। শহরে নাকি এদের ক্যাটারার বলে। হাতিপুরের মতো অজগাঁয়ে প্যান্ট শার্ট টাই পরা লোক আসবে পরিবেশন করতে। ঘোষাল মশাই এসব করার পক্ষপাতী ছিলেন না। তিনি সেকেলে মানুষ, চিরটা কাল দেখে আসছেন নিমন্ত্রণ বাড়িতে মানুষজন কোমরে গামছা বেঁধে হাতে বালতি নিয়ে ছোটাছুটি করছে, সাধাসাধি করছে আর একটু পোলাও কি মাংস নেবার জন্য। কিন্তু তাঁর ছেলেরা আধুনিক যুগের লোক, যোগনী বাড়ির হ্যাপা সামলানোর ক্ষমতা তাদের নেই। বছরের মধ্যে সাত আট মাস তো তাদের কলকাতাতেই কাটাতে হয়। নেহাত বাবার ইচ্ছে পিতৃপুরুষের ভিটেতেই নাতির মুখে ভাত হোক, তাই আশা। নইলে তাদের তো ইচ্ছে ছিল কলকাতাতেই অনুষ্ঠান করার। কিন্তু ব্যবসাপত্র সবই গোবিন্দ ঘোষালের নামে, বাড়িতে তার ইচ্ছেটাই সবচেয়ে বড়। ফলে ছেলেরাও নিমরাজি, খানিকটা বাধ্য হয়েই। আত্মীয় কুটুম্বতে বাড়ি একেবারে থই থই। ঘোষাল বাড়ির বাঁধা ইলেকট্রিক মিস্ত্রি পবন তার টেনে টেনে গোটা বাড়িটায় লাল নীল টুনি বাল্ব লাগাচ্ছে। বাড়িটার সাবেকি থামওয়ালা দালানের এক কোণে পাজামা পাঞ্জাবি পরা একটি বারো তেরো বছরের কিশোর দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মনে আলো লাগানো দেখছিল। ছেলেটির বগলে গোয়েন্দা শার্লক হোমসের গল্পের একটা বই, গলায় ঝুলছে একটা ছোট্ট বাইনোকুলার। ও হচ্ছে গোবিন্দ ঘোষালের ছোট মেয়ের ছেলে পিকলু। ওরা কলকাতায় থাকে। পিকলুর বাবাকে অফিসের কাজে হঠাৎ দিল্লি যেতে হয়েছে, আর পিকলুদের স্কুলেও এখন গরমের ছুটি চলছে, তাই পিকলুকে নিয়ে ওর মা একাই এসেছেন।
কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্তি ধরে গেল পিকলুর। ধুত, একা একা আর ভালো লাগে না। বাঁ হাতের কবজি উল্টে অটোমেটিক ঘড়িটাকে একবার দেখল। রাঙাদা পিয়াদিরা এখনও কেউ এলো না। এমন জানলে সে কখনোই মাকে নিয়ে আজ আসতো না। পিকলুর বড় মামা এই সময় হন্তদন্ত হয়ে দালানের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওকে চুপটি করে দাঁড়িয়ে থাকতে দেখে হেসে বললেন, কি ব্যাপার পিকলু বাবু, একা একা দাঁড়িয়েছে? পিকলু কাঁধটা একবার ঝাঁকিয়ে বলল, কি করবো বলো তো মামা, পিয়াদি, সন্তুদা, রাঙাদা কেউ এখনও এলো না। আরে বিকেলের আগেই সব এসে যাবে, দেখ না। হ্যাঁ রে, অভয়কে দেখেছিস? অবাক হলো পিকলু, অভয়কে? আরে অভয় আমাদের মুক্তি পিসির নাতি রে। মুক্তি পিসিকে চিনিস তো? হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়ি নিরামিষ রান্না করে যে, সে তো। দেখ দেখি, ছেলেটাকে তখন থেকে খুঁজছি ঠাকুর ঘরের জিনিসগুলো। আরে আরে এই দেখো, আরে এই পবন, এদিকে লাইট দিতে কে বললো? উফ, যেদিকটা দেখবো না সেদিকেই গজগজ করতে চলে গেলেন বড় মামা। খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল পিকলু। তারপর কি ভেবে দালান থেকে নেমে চলল বাড়িটার পিছন দিকে। মামা বাড়ির পিছনটায় মস্ত বাগান, গোটা দশেক আম আর পেয়ারার গাছ, একপাশে এক ঝাঁক কলা গাছ ঝুপসি হয়ে রয়েছে। আরও কী সব গাছগাছালিতে বাগানটা প্রায় জঙ্গল হয়ে দাঁড়িয়েছে। আরও খানিকটা এগোলে একটা পানা ভর্তি পুকুর আছে। মামারা সব বছর ভোর কলকাতায় থাকে আর গদিতে বসে টাকা গোনে। গাঁয়ের বাড়িঘর বাগানের কি হাল হলো তাদের কোনো খেয়ালই থাকে না। বাগানের মধ্য দিয়ে একটা পায়ে চলা পথ তৈরি হয়েছে। কিছুটা এগোলেই বাগানের ঠিক মাঝখানে একটা ভাঙাচোরা শিব মন্দির। শিব মন্দিরে শিব ঠাকুর আর থাকে না, শুধু একটা শ্বেত পাথরের ষাঁড় ঘাড় তুলে দাঁড়িয়ে রয়েছে। মন্দিরের ভেতরে থাকে একটা বড় বট গাছ, তার দাপটে মন্দিরখানা প্রায় দুয়াতখানা হবার জোগাড়। মামারা বাড়ির সামনে নতুন শিব মন্দির গড়েছে, পুরনো মন্দিরটা এখন নেহাতি পোড়ো। ধীর পায়ে মন্দিরের পাশটাতে এসে দাঁড়ালো পিকলু। বাড়ির হই হট্টগোলের শব্দ এখানে প্রায় আসছে না বললেই হয়। ফুঁ দিয়ে মন্দিরের চাতালটা খানিকটা পরিষ্কার করে নিয়ে ধপ করে বসে পড়ল পিকলু। কুর কুর করে কোথায় যেন একটা পাখি একটানা ডেকেই চলেছে।
শার্লক হোমসের বইটা খানিকক্ষণ পড়ার চেষ্টা করলো, ঠিক মন বসলো না। তখন পকেট থেকে ভিডিও গেমটা বার করে এক মনে তার বোতাম টিপতে শুরু করলো। মনে মনে হাসলো পিগলু, মা যদি তাকে সাদা পাঞ্জাবি পরা এই অবস্থায় দেখতে পেত। হঠাৎ ধপ করে একটা শব্দ হতেই চমকে উঠল পিগলু। কী রে বাবা, হনুমান টুনুমান নাকি? হাতিপুরের আদারে পাদারে বেশ কিছু হনুমান আছে বলে শুনেছে সে। গ্রামে ঢোকবার মুখে বাজ পড়া ন্যাড়া তেঁতুল গাছটার ডালে গোটা তিনেক লেজ ঝোলানো মূর্তিমানকে দেখেও ছিল। না বাবা, ওদের সঙ্গে বীরত্ব চলে না। গত বছর বাবা মার সঙ্গে পুরীতে বেড়াতে গিয়ে যে একখানা অভিজ্ঞতা হয়েছে তার, বলা নেই কওয়া নেই। পুরীর মন্দিরে কোত্থেকে একটা গোদা হনুমান এসে তার মাথায় চাটি মেরে হাত থেকে শালপাতা মোড়া জীবে গজা কেড়ে নিয়ে চলে গিয়েছিল। সেই হনুমানের চাটির দাপটে তার কপালে একটুখানি ছড়ে গিয়েছিল বলে তার ডাক্তার ছোট কাকা বোমা সিরিঞ্জে করে কতগুলো ইঞ্জেকশন ফুঁড়ে তবে ছেড়েছিল। উফ, ভাবলেই এখনও যেন গায়ে জ্বর আসে পিগলুর। উঠে দাঁড়িয়ে চোখে বাইনোকুলারটা লাগালো, যদি হনুমানটাকে দেখা যায়। কিন্তু কই, হনুমানের লেজ কোথায়? বরং হাফ প্যান্ট পরা একজোড়া পা যেন ঝুলছে সামনের পেয়ারা গাছটা থেকে। হনুমানের বদলে মানুষ দেখে একটু একটু করে সাহসটা আবার ফিরে এলো পিগলুর। ভিডিও গেমটাকে পকেটে ঢুকিয়ে বীর দর্পে গলা ছেড়ে ডাকলো, এই কে ওখানে? নামও বলছি শিগগিরই। ধমকানিতে কাজ হলো। হাফ প্যান্ট পরা পা দুটো আস্তে আস্তে পেয়ারা গাছটার ডালের ভাঁজে ভাঁজে পা রেখে নিচে নেমে এলো। শ্যামলা গায়ের রং, বড় বড় চোখ, তারই বয়সী হবে, তবে মাথায় একটু লম্বা এই যা। ছেলেটা নীরবে এসে দাঁড়ালো পিগলুর সামনে। অবাক চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল পিগলু। তারপর কড়া গলায় বলল, কি করছিলে গাছে উঠে? পেয়ারা চুরি করছিলে তাই না? দাঁড়াও, এক্ষুনি মামাদের ডাকছি। আশ্চর্য, এত বড় হুমকির পরেও ছেলেটা নট নড়ন চড়ন, দৌড়ে পালালো না, হাউমাউ করে কেঁদে উঠল না। পিগলু এবার বলেই ফেললো, কি হলো, এখনো দাঁড়িয়ে রয়েছে যে? ছেলেটা শান্ত গলায় বলল, পালাবো কেন, আমি তো কিছু চুরি করিনি। তাহলে দুপুর রোদ্দুরে গাছে উঠে হাওয়া থেকে মাছ ধরছিলে বুঝি? মাছ তো জলে থাকে। এবার সত্যি সত্যি চটে গেল পিগলু, আমাকে খুব বোকা পেয়েছো না? তুমি পেয়ারা নিচ্ছিলে না গাছ থেকে? হ্যাঁ, সে তো দাদামশাই বললেন বলে নিয়েছি। কে দাদামশাই? এই যে যাদের বাগান। এবার পিগলুর অবাক হওয়ার পালা, তুমি কে? এই বাড়িতে রান্না করেন মুক্তি পিসি, জানো? হ্যাঁ জানি, উনি আমার দিদিমা, আমার নাম অভয়।
ও হরি, এই তাহলে মুক্তিবিশের নাতি অভয়। এবার গলা তুলল পিকলু, বড় মামা তো তোমাকে কখন থেকে খোঁজাখুঁজি করছেন, বড় মামা ডাকছেন নাকি? বলেই অভয় তিন লাফে হাওয়া হয়ে গেল। খানিকক্ষণ বোকার মতো দাঁড়িয়ে রইল পিকলু। তারপর পকেট থেকে একটা চুইং গাম নিয়ে মুখে ফেলে বিরক্ত মুখে বাড়ির দিকে হাঁটা দিল। দোতলায় উঠে দেখল সব শুনশান। পায়ে পায়ে ঠাকুর ঘর ছাড়িয়ে বাড়ির পুব মুখে বারান্দায় উঁকি মারতেই দেখে মা মাসিরা সবাই গোল হয়ে বসে হট্টমেলা বাঁধিয়ে তুলেছে। সেজো মাসিমা কি বলছে আর বাকিরা হি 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 রব তুলেছে। মনমরা হয়ে ফিরে আসছিল পিকলু। হঠাৎ দেখলো ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসছে অভয়, হাতে গামছা মোড়া পুঁটুলির মতো কি যেন। পিকলুকে দেখে অভয় কেমন যেন হকচকিয়ে গেল। তারপর হেসে ফেলে সিঁড়ির দিকে প্রায় দৌড়ে গেল। ভুরু দুটো কুঁচকে উঠল পিকলুর। আশ্চর্য, এই ভর দুপুরে ঠাকুর ঘরে কি করছিল অভয়? আর তাকে দেখে অমন ঘাবড়েই বা গেল কেন? ঠাকুর ঘরেই তো কুট্টুসের, মানে ছোট মামার ছেলের অন্নপ্রাশনের জন্য সোনার উপর বাসনপত্র রাখা আছে। হুম, ব্যাপারটা সন্দেহজনক। চট করে বারান্দার কোণে এসে ঝুঁকে দেখল পিকলু। ততক্ষণে অভয় প্রায় দৌড়ে একতলায় নেমে গেছে। তাড়াতাড়ি বাইনোকুলারটা চোখে লাগালো পিকলু। হুম, ওই দেখা যাচ্ছে অভয় এদিক ওদিক তাকিয়ে টুক করে ঘরের মধ্যে ঢুকে গেল। হঠাৎ কে যেন কানের কাছে খুঁজে কো করে শব্দ করতেই পেছন দিকে তাকিয়ে আনন্দে প্রায় নেচে উঠল পিকলুর মন। সন্টু আর পাপিয়াদি, ওর মেজ মাসির ছেলে মেয়ে। খুশিতে প্রায় ভাসতে ভাসতে বলে উঠল পিকলু, কি গো তোমরা এত দেরি করলে কেন? উত্তরে পিকলুর মাথায় টকাশ করে একটা গাট্টা মেরে পাপিয়াদি বলল, কি করব বল, বাবা অফিসের কাজে বাইরে গিয়েছিলেন, ফিরলেন আজ সকালে। বাড়িতে দাদু ঠাকুমা একা, আমরা আসতে পারবো কিনা তারই ঠিক ছিল না। মেজো মাসি কোথায়? দাদুর সঙ্গে দেখা করতে গেছে। কথা বলে যাচ্ছিল পিকলু, কিন্তু কেমন অন্যমনস্কভাবে। পাপিয়াদি বোধহয় সেটা লক্ষ্য করেছিল, বলে উঠল, কী রে মুখটা কেমন বাংলার পাঁচ করে রেখেছিস কেন? হেসে ফেলল পিকলু, দেখ সে বোধহয় একটু বেশি চিন্তা করছে। এমন সময় বড় মাসি বারান্দায় এসে হাজির, হাতে তামার কোষাকুষি। ও মা, তোরা সব এসে গেছিস বলে হাসতে হাসতে ঠাকুর ঘরের দিকে চলে গেল। পাপিয়াদি বলল, চল পিকলু ছাদে যাই।
চল বলে সবে পা বাড়াতে যাবে, এমন সময় ও মা গো, কি সর্বনাশ হলো গো বলে ঊর্ধ্বশ্বাসে চিৎকার করতে করতে ঠাকুর ঘর থেকে ছুটে বেরিয়ে এলো বড় মাসি। মুহূর্তের মধ্যে বারান্দায় ভিড় জমে গেল। বড় মাসি হাউমাউ করে যা বলে গেল তার অর্থ হলো এই যে, ঠাকুর ঘরের অন্নপ্রাশনের জন্য যে সোনার উপর বাসনপত্র রাখা ছিল তার মধ্যে থেকে সোনার কলম আর ঝিনুক বাটি উধাও। আস্তে আস্তে গোটা বাড়ি জুড়ে হইচই শুরু হয়ে গেল। পিকলুর দাদু মানে ঘোষাল মশাই তো মাথায় হাত দিয়ে বসে পড়লেন। ওই সোনার ঝিনুক বাটি আর কলম এই বাড়িতে দু পুরুষ ধরে চলে আসছে। তাঁর আবার হাই ব্লাড প্রেশারের ধাত। পিকলুর বড় মামার ছেলে রাজাদা ডাক্তার, সে তাড়াতাড়ি দাদুর প্রেশার মাপতে শুরু করলো। বড় মামা তাড়াতাড়ি থানায় দৌড়লেন। আর কুট্টুসের বাবা মা মানে ছোট মামা আর মামিমা তো মুখ চুন করে বারান্দার কোণে দাঁড়িয়ে রইলেন। এই ফাঁকে পিকলু পাপিয়াদি আর সন্টুর সঙ্গে ঠাকুর ঘরে এসে ঢুকলো। ওই তো দেখা যাচ্ছে জানলার ঠিক নিচেই উঁচু জলচৌকি, তার উপর রূপোর থালা বাটি সাজানো রয়েছে। জানলার কাছে যেতেই হঠাৎ পিকলুর পায়ে কি যেন ফুটলো। নিচু হয়ে জিনিসটা তুলে দেখলো একটা ছোট চামচ, খুব সম্ভব সোনার। সন্টু বলল, নির্ঘাত চোরটা তাড়াতাড়ি করতে গিয়ে ওটা ফেলে গেছে। সঙ্গে সঙ্গে পিকলুর মাথায় ঝাঁ করে একটা ছবি ভেসে উঠল। অভয় হাতে একটা পোঁটলা নিয়ে, এটা কি সম্ভব? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই সম্ভব। উত্তেজনায় চোখ মুখ লাল হয়ে উঠল পিকলুর। ওর সন্দেহের কথাটা বলতে পাপিয়াদি একটু অবাক হলো। তারপরে বলল, দাঁড়া, সবার ঘরে তো তল্লাশি হবে, যদি সত্যি অভয় নিয়ে থাকে এর মধ্যে কি আর জিনিস সরাতে পারবে? এমন সময় বারান্দায় একটা শোরগোল উঠল। ওরা দুড়দাড় করে বাইরে এসে দেখলো বড় মামা দাদুর ঘরে ঢুকলেন, সঙ্গে পুলিশের পোশাক পরা দুজন ভদ্রলোক। সবাই পায়ে পায়ে এসে ভিড় জমালো দাদুর ঘরে। পুলিশের ওসি নিজেই এসেছিলেন। তিনি সবার বক্তব্য শুনে টুনে বললেন, দেখে শুনে তো মনে হচ্ছে চোর আপনাদের চেনা লোক। বাইরের লোক হলে কি আর রূপোর বাসনগুলো ছেড়ে দিত? ওগুলোর দামও তো কম নয়। আর এমন দামি জিনিস এভাবে খোলা জায়গায় রেখেছিলেন কেন? বড় মাসি বলে উঠলেন, না না, ওগুলো সব সিন্ধুকেই থাকে। অন্নপ্রাশনের আগের দিন বাসনপত্রগুলোকেও শুদ্ধ করার রীতি আছে এ বাড়িতে, তাই মাত্র আজ দুপুরেই ওগুলো বার করা হয়েছিল, আমি তো সাজিয়ে রাখলাম। ওসি সাহেব উঠে দাঁড়িয়ে বললেন, কাজের লোকেদের ঘরগুলো আগে দেখা দরকার। সেজো মামা এগিয়ে এসে বললেন, হ্যাঁ নিশ্চয়ই, আসুন আমার সঙ্গে। সন্টু পিগলুর কানে কানে বলল, আর এখানে থেকে কি করব, চল নিচে যাই। নিচে নেমে দেখলো তুল কালাম কাণ্ড, প্রায় দশ বারো জন পুলিশের লোক দাঁড়িয়ে রয়েছে।
একের পর এক কাজের লোকেদের ঘর তল্লাশি হতে হতে এক সময় সবাই মুক্তিপিসির ঘরের সামনে এসে দাঁড়ালো। মুক্তিপিসি আর অভয় তাড়াতাড়ি বাইরে এসে দাঁড়াতেই পুলিশের দুজন লোক ঘরে ঢুকলো। উত্তেজনায় দপদপ করছিল পিকলু। দেখতে দেখতে সেই গামছার পুঁটুলিটাও বার করা হলো চৌকির তলা থেকে। কিন্তু কোথায় কি, গোটা কতক নারকেল আর কিছু সিদ্ধ চাল ছাড়া ওতে আর কিছুই নেই। ওসি সাহেব বড় মামার দিকে তাকাতেই মামা বললেন, না না, ওগুলো তো আমি ওকে নিয়ে যেতে বলেছিলাম। এমন সময় ইলেকট্রিক মিস্ত্রি পবন এসে হাজির। বড় মামাকে দেখে বলে উঠল, সব কাজ হয়ে গেছে বড়দা, এবার আমি যাই। বড় মামা চমকে উঠে বললেন, হ্যাঁ হ্যাঁ তুমি যাও। সত্যি এমন একটা কাণ্ড হয়ে গেল যে তোমার দিকটার। আরে না না, এ তো একরকম নিজেদের বাড়িরই কাজ বলে পবন পিছন ফিরতেই ক্যাটারিংয়ের একটি লোক হন্তদন্ত হয়ে এসে দালানে উঠল। পবনকে দেখেই বলে উঠল, এই যে ভাই, তখন থেকে ডাকছি, ওই বাড়ির পিছনে ঝোপের মধ্যে মইটাকে ওভাবে দাঁড় করিয়ে রেখেছো কেন? ওখানে উনুন বানানো হচ্ছে, যে কোনো সময় তো আমাদের মাথায় এসে পড়বে। পবন লম্বা করে জিভ কেটে দালান থেকে নামতে নামতেই হঠাৎ অভয় বলে উঠল, একটু দাঁড়ান পবনদা। পবন থমকে দাঁড়াতেই অভয় এসে দাঁড়ালো ওর সামনে। তারপর জোরে নিঃশ্বাস টেনে বলল, আপনার জামায় এত বুনো গাছের গন্ধ কেন? ওসি সাহেব ভারী গলায় বললেন, হ্যাঁ সত্যি তো কীরকম যেন একটা গন্ধ পাচ্ছি, কোথায় ছিলেন এতক্ষণ? থতমত খেয়ে পবন বলল, ওই পিছনের বারান্দায় বাল্ব লাগাচ্ছিলাম, ওদিকটায় খুব ঝোপঝাড় তো, তাই বোধহয়। কিন্তু আপনি তো কাজ করছিলেন খালি পায়ে, তাহলে আপনার চটিতে এত কাদা এলো কোথা থেকে? রাস্তায় তো এতটুকু কাদা নেই। পবন ওসি সাহেবের দিকে ফিরে বলল, দেখুন স্যার দেখুন, আপনার সামনে আমাকে কেমন জেরা করছে এইটুকু ছেলে। কিন্তু অভয়ের যেন কোনো ভ্রুক্ষেপই নেই। সে বলেছিল, তার কারণ আপনি বাগান দিয়ে এঁদো পুকুরের ধার দিয়ে গিয়েছিলেন। বলে অভয় বড় মামার দিকে তাকিয়ে বলল, মামা বাবু, আমি দুপুরে পেয়ারা গাছে উঠেছিলাম, ওখান থেকে দেখেছি পবনদা পুকুরের দিকে যাচ্ছেন। পবন চিৎকার করে উঠল, মিথ্যে কথা। ওসি সাহেব ধমকে উঠলেন, সত্যি না মিথ্যে সেটা আমরা দেখব, এখন চলুন তো সবাই বাগানে। কয়েক মিনিটের মধ্যেই বাগানে লোকজনের ভিড় জমে গেল। গাছগাছালির ফাঁক ফোকরে বাসা বেঁধে এতকাল যেসব পাখি বেশ নিশ্চিন্তে ছিল, হঠাৎ এত গোলমালে তারা ডানা ঝটপট করে উঠতে শুরু করলো। পুকুর পাড়ে এসে সবাই দেখতে পেল টাটকা চটির ছাপ, কিন্তু পুকুর পাড়ে তো কোথাও মাটি খোঁড়ার চিহ্ন নেই। ওসি সাহেব হুকুম দিলেন, জাল ফেলো পুকুরে। কিছুক্ষণের মধ্যেই জেলে পাড়া থেকে জাল এসে গেল, পুকুরে ফেলাও হলো, কিন্তু কোথায় কি, কিছু চুনো মাছ আর ভাঙা হাঁড়ি কলসি ছাড়া আর কিছুই তো উঠল না। পবনের গলায় জোর এখন বেড়ে গিয়েছে। সে বলে যাচ্ছে, একটা বাচ্চা ছেলের কথায় শুধু শুধু আমাকে হ্যারাস করছেন স্যার।
অভয় হঠাৎ দৌড়ে সামনে এসে বলল, মামা বাবু এদিকে আসুন শিগগির। সঙ্গে সঙ্গে ভিড়টা অভয়কে লক্ষ্য করে এগিয়ে গেল। এঁদো পুকুরের থেকে বেশ খানিকটা তফাতে একটা গাছ কেমন নেতিয়ে রয়েছে। অভয় বলে উঠল, এই গাছের তলাটা খুঁড়ুন। সঙ্গে সঙ্গে দুজন কনস্টেবল হাতের লাঠি দিয়ে খুঁড়তে লাগলো জায়গাটা। বেশিক্ষণ লাগলো না, একটু খুঁড়তেই মাটির মেটে রং গায়ে মেখে বেরিয়ে এলো কুট্টুসের অন্নপ্রাশনের সোনার ঝিনুক বাটি আর পেন। ওসি সাহেব জিনিস দুটো হাতে নিয়ে নাক কুঁচকে বললেন, আরে এই গন্ধটাই তো পবনের গায়ে পেয়েছিলাম। অভয় হেসে বলল, হ্যাঁ, বুনো টমেটো গাছের গন্ধ তো সহজে যাবার নয়। ওসি সাহেব পবনের দিকে ফিরে বললেন, এইবার জিনিসগুলোর ওপর তোমার হাতের ছাপ তো পাবই, তখন কি হবে? উত্তরে পবন মাথায় হেঁট করে রইল। এদিকে লোকের মুখে ঘোষাল মশাইয়ের কানে খবর চলে গেছে যে তার নাতির অন্নপ্রাশনের বাসন খুঁজে পাওয়া গেছে, আর তার কৃতিত্ব যে অভয়ের তাও জেনে গেছেন তিনি। ঘর ছেড়ে একরকম দৌড়েই বাগানে চলে এসেছেন দাদু, পিছনে পিগলুর মা, মাসি, মামিমারা। দাদু অভয়কে বুকে জড়িয়ে ধরে বললেন, আহ, তুই আমার মান বাঁচিয়েছিস বাবা, এই নে। বলেই নিজের গলার তিন ভরি সোনার মাপচেন খুলে ঝুলিয়ে দিলেন অভয়ের গলায়। পবন ততক্ষণে সব স্বীকার করে ফেলেছে। মই দিয়ে উঠে আলো লাগাতে গিয়েই ঠাকুর ঘরের জানলা দিয়ে সে জিনিসগুলো দেখতে পায়। হাত বাড়াতেই ঝিনুক বাটি আর পেনটা পেয়ে গিয়েছিল, কিন্তু তাড়াতাড়ি করতে গিয়ে সোনার চামচটা হাত ফসকে ঘরেই পড়ে গিয়েছিল। সন্টু বলে উঠল, হ্যাঁ, ওটা আমরা ঘরের কোণে দেখেছি। কাণ্ড কারখানা দেখে পিগলুর আর মুখে কথা নেই। সন্টু আর পাপিয়াদির সঙ্গে ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটা দিল। এক সময় পাপিয়াদি বলল, ভাগ্যিস তোর কথা শুনে অভয়কে চোর বলতে চাইনি, বললে কেলেঙ্কারি হয়ে যেত। সন্টু সায় দিল, যা বলেছিস, সত্যি ছেলেটির কি বুদ্ধি না? নীরবে হাঁটছিল পিগলু। অ্যাডভেঞ্চারের আশা নিয়েও মামার বাড়ি এসেছিল। তা অ্যাডভেঞ্চার একরকম হলো বটে, গেঁয়ো ছেলেটা গোয়েন্দাগিরির কাছে তাকে হেরেই যেতে হলো। না, আপাতত গোয়েন্দাগিরির শখ মুলতবি রেখে কলকাতায় ফিরেই গোয়েন্দার গল্পের বইগুলো ভালো করে পড়তে হবে। এখন বরং ভিডিও গেমস খেলাই ভালো। অতএব ভাবতে অবশ্য দু সেকেন্ডের বেশি সময় লাগলো না পিগলু। দুই ভাই বোনকে পাশে নিয়ে পকেট থেকে ভিডিও গেমটা বার করে বোতাম টিপতে লাগলো। শব্দ উঠল টাপ টাপ টাপ। কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নিত্য নতুন নানা ধরনের গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।